ইউএইর কাছে হেরেছি তো কী হয়েছে? কী হয়েছে ইউএইর কাছে হেরেছি? আমরা নাইজেরিয়ার কাছে হারবো। আমাদের নাইজেরিয়ার কাছে হারা এখনো বাকি আছে, মাল্টার কাছে হারা বাকি আছে, তারপরে পাপুয়া নিউগিনির কাছে হারা বাকি আছে। বাই the Papua নিউগিনির কাছে যে কোনো দিন হেরে যেতে পারে যে কোনো ইন্টারন্যাশনাল টিম। হারবো। ইন্ডিয়া কি হারে না? ইন্ডিয়া হারে। ইন্ডিয়া কেনিয়ার কাছেও হেরেছে, ইন্ডিয়া আমাদের কাছে হেরেছে, ইন্ডিয়া আরও অনেকের কাছে হেরেছে। অস্ট্রেলিয়া কি হারে না? অস্ট্রেলিয়াও আমাদের কাছে হেরেছে। তাতে কি হয়েছে? খেলায় হার জিত আছে। কারেক্ট, কারেক্ট, খেলায় হার জিত আছে। কিন্তু কি বলতো, খেলায় মাঝে মধ্যে তুমি খেলতে খেলতে কোনোদিন জিতবে, কোনোদিন খেলতে খেলতে হারবে, কিন্তু খেলার একটা মোমেন্টাম, খেলার একটা স্টাইল, খেলার একটা অধ্যাবসায়, সেইগুলো না ম্যাটার করে। আর যারা একটু আধটু ক্রিকেট বোঝে তারা সেগুলোই জাজ করে। তুমি আজকের গিভেন ডেতে হারছো কি জিতছো, খুব একটা সময় মানে এরকম বাইল্যাটারাল সিরিজে ম্যাটার করে না। ম্যাটার করে কিভাবে হারছো, কি তোমার প্রিপারেশন ছিল, কি তোমার স্ট্র্যাটেজি ছিল, সেগুলো। আর এইখানেই আনফর্চুনেটলি বাংলাদেশ পিছিয়ে রয়েছে। এই বাংলাদেশের ক্রিকেট নিয়ে এটাই আমার প্রথম কন্টেন্ট। আমি এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট টিমকে রোস্ট করার জন্য নয়, বাংলাদেশ ক্রিকেট টিমকে ট্রোল করার জন্য নয়। বিইং আ ইন্ডিয়ান, মানুষের পক্ষে এটা ভাবা স্বাভাবিক যে হয়তো আমি বাংলাদেশ টিমকে ট্রোল করবো, বাট ভাই অ্যাজ এ ক্রিকেট লাভার আমি এই ভিডিওটা বানাচ্ছি এবং আউট অফ শিয়ার ডিসঅ্যাপয়েন্টমেন্ট বানাচ্ছি। আমি না মানে সত্যি কথা বলছি, মানে একটা সময় কম বয়সে আমি জিম্বাবুয়ের খেলাও মন দিয়ে দেখতাম, এবং আজ যে আমি সব খেলা মন দিয়ে দেখি এটা বলতে পারবো না, বাট বেশিরভাগ টিমের কিছু কিছু খেলা অ্যাটলিস্ট হাইলাইটসগুলো আমি চেক করার চেষ্টা করি। তেমনই আমি এই বাংলাদেশ ক্রিকেট টিমকে লাস্ট কয়েক বছর ধরে ফলো করেছি, because আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের সঙ্গে একটা সবসময় <laughs> লেগেই থাকে, ক্রিকেটের মধ্যে একটা সবসময় টাসেল লেগেই থাকে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের কাছেও আমরা হেরেছি, বাংলাদেশও আমাদের কাছে অবশ্যই হেরেছে, এবং এটা বলতে দ্বিধা নেই যে এই মুহূর্তে India is a better team. Bangladesh team কিন্তু ওয়ান ডে ক্রিকেটে ভালো গ্রো করেছে, টেস্ট ক্রিকেটে গ্রো ঘরের মাঠে ওটাকে যদি গ্রোথ বলতে চাও তাহলে করেছে, বাইরের দেশে এখনো পর্যন্ত সমস্যা রয়ে গেছে। বাট যে ক্রিকেটে বাংলাদেশ এখনো পর্যন্ত এক ইঞ্চি এগোতে পারেনি আমি বলবো সেটা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট। এবং সেটা নিয়ে আজকের এই ভিডিও, যে আমরা ইউএইর কাছে হেরেছি তো কি হয়েছে, it is not a surprise. তোমরা যদি বাংলাদেশের সেলিব্রিটিদের হোক বা বাংলাদেশের কমেন্টেটরদের হোক, বাংলাদেশের জার্নালিস্টদের পোস্ট বা ভিডিও দেখো লাস্ট কয়েকদিনের, they are not surprised, they are just disappointed by the fact যে ওরা ভেবেছিল যে একটা সময় ছিল যখন বাংলাদেশ মানে ক্রিকেট বোর্ড, বিসিবি ক্রিকেট বোর্ডে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি ইনফেমাসলি বলতেন আমাদের লক্ষ্য পরের বিশ্বকাপ, যখনই হারতেন বলতেন আমাদের লক্ষ্য পরের বিশ্বকাপ। কিন্তু সেই সময়টা চলে গেছে, সেই চেয়ারম্যানও চলে গেছে, নতুন ক্রিকেট বোর্ডের নতুন সেট অফ পিপল এসছে, টিমের মধ্যে অনেক কিছু চেঞ্জেস এসছে, নিউ জেনারেশনের লোকজনকে ইন্ডাক্ট করা হয়েছে টিমে। তাহলে তো it is expected যে তাদের আউটলুকটা এবং তাদের খেলার স্টাইলটা অ্যাটলিস্ট বদলাবে। বাট অ্যালাস, কিছুই বদলায়নি। এই সিরিজটার কথাই বলি, প্রথম ম্যাচে আপনাদের ইমন এত ভালো পারফরমেন্স করার পরেও সেকেন্ড ম্যাচে তাকে বসিয়ে দেওয়া হলো। শুনেছি তার চোট আছে, I am not sure. আমি বাংলাদেশি জার্নালিস্টদের ভিডিও দেখছিলাম, they are also not sure যে কেন তাকে বসিয়ে দেওয়া হয়েছে। ইভেন আপনাদের বেস্ট বোলার প্রথম ম্যাচে, তাকেও আপনারা বসিয়ে দিয়েছেন। সেকেন্ড ম্যাচে আপনারা রোটেট করতে চেয়েছেন। আপনারা কি রোটেশন করার মতন পরিস্থিতিতে রয়েছেন? আর যদি রোটেশন করেও থাকেন, চলুন আপনাদের ক্যাপ্টেনকে নিয়ে কথা বলি। লিটন দাস প্রচন্ড সম্ভাবনাময়, লোকে বলে ইভেন আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স আমার টিম, আমার টিমের হয়েও একটা ম্যাচ আমাদের আমার টিমের হয়েও একবার ম্যাচ সে খেলে গেছে, তার মধ্যে প্রতিভা রয়েছে, ক্রিকেট অবশ্যই সে ভালো খেলতে পারে এবং স্পেশালি আমার মতন বেডরুম ক্রিকেটারদের তার ব্যাপারে বা কোনো ক্রিকেটারদের ব্যাপারেই কমেন্ট করার ধৃষ্টতা থাকা উচিত নয়। But as a fan of cricket যদি আমাকে অ্যাসেসমেন্ট, যদি আমাকে কমেন্ট করতে হয় লিটন দাসের ব্যাপারে, তাহলে আমি বলবো লিটন দাস বাংলাদেশ ছাড়া এই মুহূর্তে যদি অন্য কোনো টিমে থাকতেন, I think এক দু বছর আগেই উনি বাদ পড়ে যেতেন, ওনাকে দলে ফেরত আসতে অনেক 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 বেগ পেতে হতো। Because দেখো, ক্রিকেট এমন একটা খেলা, প্রফেশনাল ক্রিকেট এমন একটা জায়গায় পৌঁছেছে না, ক্রিকেট মোরাললেস অনেকেই খেলতে পারে, অনেকের হাতে ভালো শটস থাকে। আজকাল টি টোয়েন্টির যুগে প্রচুর সারপ্রাইজিংলি ভালো ভালো ক্রিকেটার উঠে আসছে, কিন্তু তোমার মধ্যে যদি কনসিস্টেন্সি না থাকে, তোমার মধ্যে যদি ওই জিলটা না থাকে, তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তোমার কোনো জায়গা নেই। Liton Das unfortunately unfortunately last পঁচিশ তিরিশটা ইনিংসে টি টোয়েন্টি যা পারফরমেন্স দেখিয়েছেন, I think একটা ফিফটি করেছেন। আমার তো মনে হয় ওনার দলে থাকারই কথা না, সেখানে কিভাবে উনি ক্যাপ্টেন হলেন, দলে এলেন এবং তারপরে এই সেকেন্ড ম্যাচে ওরকম একটা ইনিংস খেললেন। চলুন একদিন ওরকম হতেই পারে, কিন্তু what about other innings? Owner performance last দু তিন বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু নিচের দিকেই নেমেছে। হ্যাঁ, আমি জানি কিছু লোক বলবে কয়েকদিন আগে পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজ উনি খুব ভালো খেলেছেন, গুড এনাফ, ভালো খেলেছেন, অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। বাট যখন আপনাকে টি টোয়েন্টি ক্রিকেটে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে, তখন আপনি যদি পারফর্ম না করতে পারেন তাহলে আপনার দল কি পারফর্ম করবে? আর তারপরে তো সেকেন্ড ম্যাচে কোয়েশ্চেনেবল এই ডিসিশন, ফার্স্ট ম্যাচে শেখ মেহেদিকে মিডল অর্ডারে নামানোর যে ডিসিশন, মানে আমি জানি না বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের টিম কি এতটাই স্ট্রং যে শেখ মেহেদিকে মানে মিডল অর্ডারে নামিয়ে এক্সপেরিমেন্ট করার মতন সেই জায়গাটা তাদের রয়েছে। I don't know, I honestly don't know. Sheikh Mehedi কি আমার মনে হয়েছে একটা মানে ইউটিলিটি ক্রিকেটার যে অফ স্পিন করতে পারে এবং টি টোয়েন্টি ক্রিকেটে যে রান চেক করতে পারবে। আমার উইকেট টেকিং বোলার হিসেবেও তাকে কোনোদিন মনে হয়নি। ব্যাটসম্যান তো জানি না কাকে আজকাল সবাই ব্যাটসম্যান মেনে নিচ্ছে। এবং সেকেন্ড আসি আপনাদের এক্স ক্যাপ্টেন শান্তর কথায়। আমি সিম্পলি একটা কথা বলবো, আনফর্চুনেটলি ভবিষ্যতে কী হবে জানি না, আমাদের দেশেও না চেতেশ্বর পূজারার মতন এত ভালো একজন টেস্ট ক্রিকেটার ছিলেন, তিনিও কিন্তু কোনোদিন one day cricketer, T twenty cricketer তো টি টোয়েন্টি ক্রিকেট তো বাদিন, ওয়ান ডে ক্রিকেটারও না মানে ইন্ডিয়ায় মানে হয়ে উঠতে পারেননি বলবো না, মানে সেই সুযোগটা, because এত কম্পিটিশন সুযোগটাই পাননি। সেখানে শান্ত একজন গুড ক্রিকেটার, বাট টি টোয়েন্টি ক্রিকেটের টেম্পারমেন্টটা তার নেই। It's not about hitting sixes. অনেকেই দেখছি শান্তকে বলছে বা বাংলাদেশি অনেক ক্রিকেটারকে বলা হয় ছয় মারতে পারে না, ছয় মারতে পারে না, ছয় মারতে পারে না। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এবার আইপিএলে গুজরাতের যিনি ওপেনার সাই সুদর্শন, তাকে দেখুন, ও কিন্তু একটা প্রলিফিক সিক্স হিটার নয়, বরং দেখবেন চার মারার সংখ্যা তার মধ্যে বেশি। শান্তর ব্যাপারটা কিন্তু মানে পুরোপুরি টেম্পারমেন্টের, এবং এই টেম্পারমেন্ট না চেঞ্জ করতে পারলে I don't think he deserves a place in your in your T twenty team. I rather think যদি টি টোয়েন্টি ক্রিকেটে মানে আপনারা মানে পুরোপুরি মানে new set of cricketer, specially your under nineteen cricketers, তাদেরকে সুযোগ দিয়ে ভবিষ্যতের কথা এখন থেকে প্ল্যান না করেন, তাহলে আমার মনে হয় নেক্সট পাঁচ বছরেও বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট থেকে কিন্তু আপনাদের ভাগ্যে শুধু ডিসঅ্যাপয়েন্টমেন্টই আসবে। এবং আমি যেটা টাইটেলে লিখেছি এবং যেটা বেশিরভাগ বাংলাদেশির মনের কথা সোশ্যাল মিডিয়া দেখে বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে নাইজেরিয়ার মতন ক্রিকেট টিম যদি তাদের থেকে থাকে, I don't know, তাদের কাছে হারাটাও কিন্তু সময়ের অপেক্ষা। প্রসঙ্গত একটা কথা বলতে পারি, in a given day T twenty ক্রিকেটে কিন্তু আজকের দিনে ইন্ডিয়া আমেরিকার কাছে হারতে পারে, ইন্ডিয়া পাপুয়া নিউগিনির কাছেও হারতে পারে। বাট আমি যেটা শুরুতে বলেছিলাম, প্রসেস, টেম্পারমেন্ট, স্ট্র্যাটেজি এবং তুমি কিভাবে নিজের টিম নিয়ে ভাবছো, সেটা কিন্তু একটা টিমকে চ্যাম্পিয়ন টিম হওয়ার দিকে একটা স্টেপ এগিয়ে নিয়ে যায়। সো বাংলাদেশের যারা লেজেন্ডারি ক্রিকেটার ছিলেন তারা এক এক করে করে বিদায় নিয়েছেন। I think it's time, মানে at least for the time being, আমি বলছিলাম লিটন দাস বা শান্তর থেকে আপনারা পুরোপুরি এগিয়ে যান, but I think you should give them a break. আপনারা নিউ সেট অফ ক্রিকেটারদের যাদের নিয়ে এসছেন, I appreciate. আরও ক্রিকেটারকে নিয়ে আসুন। আকবর আলী নামের একজন আন্ডার নাইনটিন যিনি ক্রিকেটার ছিলেন, ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, তাকেও আপনারা নিয়ে আসতে পারেন। আর প্লিজ হারলে হেরে গেছি এটা স্বীকার করতে শিখলে আমার মনে হয় ভালো হয়। শিশিরের জন্য হেরেছি, এটার জন্য হেরেছি, ওটার জন্য হেরেছি, ডাজেন্ট ম্যাটার, গিনে গিভেন ডে ক্রিকেটে হারতেই পারেন। পরিশেষে একটাই কথা বলবো, অনেক বছর আগে স্বর্গীয় Moin Akhtar, legendary comedian from আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, মঈন আক্তারের একটা কমেডি স্কেচ দেখেছিলাম। আনোয়ার মাকসুদ এবং মঈন আক্তার মিলে একটা শো করতেন, লেজেন্ডারি শো, I think বাংলাদেশের প্রচুর মানুষও দেখেছেন, ভারতবর্ষের প্রচুর মানুষ দেখেছেন, এবং ইদানিং তো সেইটা নিয়েও প্রচুর মিম সোশ্যাল মিডিয়ায় রয়েছে। সেটা হচ্ছে ওখানে মঈন আক্তার একটা বাংলাদেশি ক্রিকেটারের রোল প্লে করছেন, টোয়েন্টি ইয়ার্স I think কুড়ি বছরেরও আগের কথা। সেখানে ওনাকে কোয়েশ্চেন করা হচ্ছে আপনারা কেন হারছেন, উনি আনসার দিচ্ছেন হাম হারেগা তুমকো ক্যা হ্যায়, হাম হারেগা। এই কারেন্ট বাংলাদেশ টিমকে দেখে আনফর্চুনেটলি কিন্তু মঈন আক্তারের সেই কথাটাই মনে পড়ে যাচ্ছে, হাম হারেগা। I hope আমার কথার মানে আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, খারাপ লাগলে একটা কমেন্ট করবেন, এনগেজমেন্ট বাড়বে।